Hello guys, welcome back to another episode of meme review. আজকে আমরা আবার করবো মিম রিভিউ, কিছু বাংলা বাংলা খাসা খাসা মিম দেখবো আর সেখান থেকে রিভিউ করবো, হাসবো একটু, মানে করবো আর কি, রিভিউ করবো আর কি আমাদের মতো ভাবে। আর হ্যাঁ ভাই, এটাই, চলো দেখি।
ও জরিনা, তুই যদি হস আমার ঘরের বউ, নৌকা দিয়া ঘুরমু দুজন, দেখমু জলের ঢেউ। ও জরিনা, বসা দিয়া।
ভাই কি এক্সপিরিয়েন্স, কি এক্সপেক্ট, মানে মুখের ভাব কি।
ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি? তুই তো
ভাবে মধ্যের মেয়েটার এক্সপিরিয়েন্সটা কি রে, এক্সপেকটেশন নাকি এক্সপ্রেস। আমার ইংলিশ একটু কাঁচা আছে, বাংলায় বলি। ওদের ভাবটা, মুখের ভাবটা কি,
এমন ছিলি না রে, এমন কেন হলি?
Expression, expression.
চানাচুরের সাথে হারপিক মাখিয়ে দেখেছেন কখনো আপনার কত বড় উপকার হয়?
না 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 না, আমরা ভাই মানুষ, আমরা জানোয়ার নাই।
একটা 5 টাকার চানাচুরের পুরো প্যাকেটের উপরে হারপিক ঢেলে দিন। এখন কিছুটা ন্যাপথলিনের গুঁড়া আর সরিষার তেল দিয়ে খুব ভালো করে কষলে কষলে মেখে নিন।
এবার খা দেখি,
সন্ধ্যাবেলায় এত মশার উৎপাত হয় যে কয়েল জ্বালাই, স্প্রে দিই, তবু আমার শাশুড়ি আম্মাকে মশাতে খেয়ে শেষ করে। সে তো অস্থির হয়ে গেছে মশার কামড়ে। কি করব, বুদ্ধি করে কয়েলের পাকোড়া করলাম। এটা আমার শাশুড়ি আম্মাকে খাওয়াবো আশা করছি আজকে।
মশাতে কামড়াতে হবে না, একবার ওপরে গিয়ে কামড়াবে মশা।
ওই দূরে ডাকে রাত জাগা পাখি,
ওপরে লিখেছে যে সব পরিবারে ভাত খাওয়া মজাই আলাদা, কিন্তু এখানে ভাত খেতে দিচ্ছ কি করে ওদের? মানে ওরা তো স্পজ হয়ে গেছে ওখানে, ওদের তো খেতে দিচ্ছ না তুমি, না তুমি রিলসের চক্করে ওরা হাত যেখানে যে নিয়ে আছে বসে আছে।
রাত আছে বাকি।
আমি এতটা সস্তার নয় যে আমি কারো বয়ফ্রেন্ড হয়ে যাব।
হুম।
তুই নিজেকে দেখেছিস? কে তোকে বয়ফ্রেন্ড করবে রে? না, আমাকে কোনো অনেকে বলে তুই বডি শেম করছো। না, আমি একদম বডি শেম করছি না। এত অহংকার কিসের রে তোর? আমার মনে হয় তোর ঘরের আয়নাতে নোংরা পড়েছে, পারলে যা আমার কাছ থেকে একটা ন্যাকড়া নিয়ে গিয়ে মুছে আয়। জেগে জেগে স্বপ্ন দেখছিস? হ্যাঁ, আর ঠোঁটগুলো কিরম করছে, এইটা আবার কি? হ্যাঁ, আমি বলতে বাধ্য হচ্ছি এই জিনিসটা।
ও ভাই,
তার কারণ হচ্ছে যে ওরা কিন্তু জানে যে ওরা কোন জিনিসটাতে ট্রোল হবে, ওরা ইচ্ছাকৃতভাবে ভিডিওগুলো করে। এই এই তুই চুল নাড়াচ্ছিস কেন? হ্যাঁ, যে জিনিসটা যার দ্বারা হয় না সেটা কেন তুই করতে যাস ভাই? এই ভিডিওটা তোর জন্য না, তুই কেন করতে গেলি? আর তোর যদি মনে হয় তুই এরকম ভিডিও করবি, একটু প্রপার ভাবে কর, এ তো যে কেউ তোকে ট্রোল করে দেবে। হাতের নখটা দেখেছেন কি বড়, বাপরে আবার ঠোঁটগুলো কিরকম করছে, এ আবার কি? হ্যাঁ, আবার নাকি ওর নাম নাকি ক্রাশ জি।
যা যা যা, ওই কি হয়েছে? আরে গ্যাস লিক হচ্ছে। আবে জানলাটা খোলা, লাইটটা অফ কর।
আচ্ছা, কি হলো? আমার গলা আটকে হয়েছে।
चाचा, आपका कभी दिल टूटा है? कभी ना कभी तो टूटा होगा। अंकल नमस्ते, आपका कभी दिल टूटा है?
ও ভাই,
अंकल नमस्ते, आपका कभी दिल टूटा है? नमस्ते, आपका कभी दिल टूटा है?
बाबू दिल तो नहीं टूटा, बस जल्दी टूटने वाला है।
किससे?
क्यों, जिससे मैं प्यार करता हूँ उसकी शादी होने वाली है।
शादी होने वाली है?
हाँ।
किससे प्यार जोड़ोगे?
हाँ, फिर पता नहीं, फिर मेरी भी शादी होगी डायरेक्ट।
হ্যাঁ ভাই, ভাই আগে ভিডিও বানাতো ছেলেরা মেয়েরা, তারপরে বানাতে লাগলো কাকা কাকু, তারপর এখন দাদু দাদু, এরপর আবার কবর থেকে বেরোবে। তো ভাই ভিডিওটা এইটুকু। ভিডিওটাকে যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব তো করো ভাই, করো, সাবস্ক্রাইব করো করো।